জেলার সবচেয়ে বড় সরকারি অফিসার হালিমা রহমান যখন তার বৃদ্ধা মায়ের চিকিৎসার জন্য হাসপাতালে পৌঁছালেন, তখন হাসপাতালের ডাক্তার, নার্স এবং সমস্ত কর্মীরা তাকে গরিব ও ভিখারি ভেবে ধাক্কা মেরে হাসপাতাল থেকে বের করে দেয়। তারা বলে, তোমাদের মতো লোকদের জন্য এই হাসপাতাল নয়, এখানে চিকিৎসা করানোর মতো ক্ষমতা তোমাদের নেই, অন্য কোথাও গিয়ে দেখাও। আর যদি দেখাতে না পারো তো থাক, এমনিতেও এর বয়স হয়ে গেছে, এখন আর মরে গেলেও সমস্যা নেই, যাও এখান থেকে, এই জায়গা তোমাদের মতো লোকদের জন্য নয়। বন্ধুরা, ভাবুন, জেলার সবচেয়ে বড় অফিসারের মাকে এইভাবে ধাক্কা মেরে বের করে দেওয়া হলো। কিন্তু যখন হালিমা তার আসল পরিচয় দেখালেন, তখন শুধু হাসপাতালই নয়, গোটা শহর কেঁপে উঠল। আসুন দেখি আসল সত্যিটা কি। আমাদের দেশে গরিবদের সাথে কি এমনই হয়? সকাল তখন 7টা, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। হালিমা নিজের কাজে ব্যস্ত ছিলেন। তার কোনো ধারণাই ছিল না যে আজকের দিনটা তার জীবনের সবচেয়ে বেদনাদায়ক দিন হতে চলেছে। তার মা, যার বয়স 60-এর ওপরে হয়ে গেছে, রোজকার মতো সবজি কেনার জন্য বাজারে বেরিয়েছিলেন। তার পক্ষে এখন হাঁটাচলা করা খুব কঠিন হয়ে গিয়েছিল। কোমরটা যেন ভেঙে আসছিল। এক এক পা সাবধানে ফেলতে ফেলতে তিনি সবজি বাজারে পৌঁছালেন। কিন্তু হঠাৎ বাজারের মাঝখানে তিনি রোদের মধ্যে মাটিতে পড়ে গেলেন। তার শরীরটা একদম নিস্তেজ হয়ে গেল। আধ ঘন্টা কেটে গেল। লোকেরা আসছিল আর যাচ্ছিল, জিনিসপত্র নিয়ে দৌড়াদৌড়ি করছিল। কেউ কেউ দাঁড়িয়ে দেখল, কেউ বা নিজেদের মধ্যে কথা বলল, কিন্তু কেউ সাহায্যের জন্য এগিয়ে এলো না। কেউ জল দিল না, কেউ তাকে তোলার চেষ্টাও করল না, এমনকি অ্যাম্বুলেন্সও ডাকল না। এই দৃশ্য দেখে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা কিছু লোক শুধু তামাশা দেখতে লাগল। মহিলাটি বাজারের মাঝখানে পড়ে রইলেন। এই ভিড়েই রিফাত নামের এক ব্যক্তি ছিল। সাহায্য করার বদলে মোবাইল বের করে ভিডিও বানাতে লাগল। ভিডিও বানিয়ে সে সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিল। ক্যাপশনে লিখল, এই দিদা আধ ঘন্টা ধরে এখানে অজ্ঞান হয়ে পড়ে আছেন, কারুর মায়া হচ্ছে না, কেউ জলও দিচ্ছে না বা তুলে হাসপাতালে নিয়ে যাচ্ছে না। কে জানে কার মা হবেন এই বেচারি। দেখতে দেখতে ভিডিওটি ভাইরাল হয়ে গেল এবং কিছুক্ষণের মধ্যেই সেই ভিডিও হালিমার মোবাইলে পৌঁছাল। ভিডিও দেখেই তার বুকটা কেঁপে উঠল, চোখে জল চলে এলো। তিনি যন্ত্রণায় চিৎকার করে উঠলেন, হে ভগবান, এ তো আমার মা! তিনি সঙ্গে সঙ্গে চেয়ার থেকে উঠে পড়লেন। ইন্সপেক্টর আকাশকে শুধু বললেন, আমি বাড়ি যাচ্ছি। তারপর নিজের কালো জিপে চড়ে দ্রুত বাজারের দিকে রওনা দিলেন। বাজারে পৌঁছে হালিমা নিজের মাকে কোলে তুলে নিলেন, বোতল থেকে জল খাওয়ালেন, মুখে জলের ছিটে দিলেন। কিছুক্ষণ পর তার মায়ের জ্ঞান ফিরল। এরপর হালিমা সেখানে দাঁড়িয়ে থাকা লোকদের দিকে তাকিয়ে বললেন, আপনাদের মধ্যে মনুষ্যত্ব বেঁচে আছে কি? একজন মহিলা রোদে অজ্ঞান হয়ে পড়ে রইলেন, আর কারুর মায়া হলো না? না জল দিলেন, না হাসপাতালে নিয়ে গেলেন, শুধু তামাশা দেখতে থাকলেন। আপনারা সবাই মানুষের নামে কলঙ্ক।
তার বকুনি শুনে ভিড়ের মধ্যে নীরবতা ছেয়ে গেল। সবার মাথা লজ্জায় ঝুঁকে গেল। হালিমা মাকে নিয়ে বাড়ি ফিরলেন। বাড়ি পৌঁছেই মাকে বললেন, "মা, আমি আপনাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যাচ্ছি।" তিনি সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে ফোন করলেন এবং তাড়াতাড়ি পোশাক পাল্টে নিলেন। উর্দি খুলে একটি হলুদ সালোয়ার কামিজ পরলেন এবং মাকে নিয়ে জেলার সবচেয়ে বড় সরকারি হাসপাতালে পৌঁছালেন। সেখানে পৌঁছে তিনি সরাসরি ডাক্তার আক্কাস হোসেনের কাছে গেলেন। "ডাক্তার সাহেব, দেখুন, আমার মায়ের অবস্থা খুব খারাপ। আধ ঘন্টা ধরে অজ্ঞান হয়ে পড়েছিলেন। দয়া করে তাড়াতাড়ি চিকিৎসা শুরু করুন।" কিন্তু ডক্টর আক্কাস না দেখেই রুক্ষভাবে বললেন, "এখানে চিকিৎসা হবে না। আপনি এনাকে অন্য কোনো হাসপাতালে নিয়ে যান। ভালো হবে যদি অন্য কোথাও চেষ্টা করেন।" ডাক্তারের সামনে দাঁড়িয়ে থাকা হালিমা যন্ত্রণা ও রাগে কাঁপতে থাকা গলায় বললেন, "ডাক্তার সাহেব, আমি জানি এটা জেলার সবচেয়ে বড় হাসপাতাল, আর সেই কারণেই আমি এখানে এসেছি। আমার মায়ের অবস্থা খুব খারাপ। যদি এখানে চিকিৎসা না হয়, তবে বড় বিপদ হতে পারে। আপনি টাকার চিন্তা করবেন না, যা খরচ হবে আমি দেব। শুধু আপনি আমার মায়ের চিকিৎসাটা এক্ষুনি শুরু করুন, না হলে আপনি খুব পস্তাবেন।" ডক্টর আক্কাস হেসে ব্যঙ্গ করে বললেন, "আচ্ছা, যদি আমি চিকিৎসা না করি, তাহলে আমাকে পস্তাতে হবে কেন? আমি কি তোমার মায়ের ছেলে নাকি? তোমার কোনো আত্মীয় যে আমি পস্তাবো? তুমি আমার কি করবে? বাজে কথা না বলে এনাকে নিয়ে বাড়ি যাও, সেটাই ভালো হবে। এমনিতেও এর বয়স হয়ে গেছে, কিছু হয়ে গেলেও বা তোমার কি ক্ষতি? তুমি তো তরুণী, নিজের দিকে খেয়াল রাখো।" এই কথা শুনে হালিমার হাত কাঁপতে লাগল। তিনি কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলেন। তার চোখে জল আর মুখে আগুন দুটো একসঙ্গে ছিল। তারপর তিনি ধীরে ধীরে নিজের পার্স খুললেন এবং সেখান থেকে সরকারি পরিচয়পত্র বের করলেন। কার্ডটা সোজা ডাক্তারের সামনে ধরে ঠান্ডা গলায় বললেন, "আগে এটা দেখুন, তারপর বলুন আপনার কাছে সময় নেই।" কার্ড দেখেই ডক্টর আক্কাস হোসেনের ঘাম ছুটে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি কাঁপতে কাঁপতে বললেন, "সরি ম্যাডাম, আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমি জানতাম না যে আপনি আমাদের জেলার সরকারি অফিসার। হালিমা, আমি এক্ষুনি চিকিৎসা শুরু করাচ্ছি। আপনি চিন্তা করবেন না। আমি পুরো চেষ্টা করব যাতে আপনার মা সুস্থ হয়ে ওঠেন। প্লিজ আপনি এখানে অপেক্ষা করুন।" ডাক্তার ও কর্মীরা রোগী নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিলেন। হালিমার মাকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হলো। নার্সরা দৌড়ে দৌড়ে ওষুধ আনতে লাগল। হালিমা সেখানেই দাঁড়িয়ে রইলেন। বাইরে থেকে শান্ত দেখালেও তার ভেতরের রাগ ফুটছিল। এই লোকগুলো সরকারি হাসপাতালে গরিবদের সাথে এমন ব্যবহার করে? সরকার এদের বেতন দেয় যাতে এরা অসহায়দের সাহায্য করে, তাদের প্রাণ বাঁচায়। কিন্তু এরা তো শুধু ধনীদের চিকিৎসা করে আর গরিবদের ধাক্কা মেরে বের করে দেয়। এই ধরনের লোক ডাক্তার হওয়ার যোগ্য নয়। আমি এদের চাকরি থেকে বরখাস্ত করবই। তিনি মনে মনে ঠিক করে নিয়েছিলেন, এটা আর চলতে দেওয়া যাবে না। কিছুক্ষণ পর একজন নার্স এসে বলল, "ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, আপনার মা এখন একদম ঠিক আছে। কিন্তু অন্তত এক সপ্তাহ আপনার মাকে এখানেই থাকতে হবে ডাক্তারের চিকিৎসায়।"
কিছুদিন পর হালিমার মায়ের অবস্থা এখন আগের থেকে অনেকটাই ভালো ছিল। মাকে সুস্থ দেখে হালিমার চোখে জল চলে এলো। তিনি নিজের মাকে জড়িয়ে ধরলেন। মা মেয়ে দুজনেই কান্নায় ভেঙে পড়লেন। হালিমা নিজের মনে ভাবছিলেন, আজ যদি আমার মা না থাকতেন তাহলে আমি কোনোদিনও এই জায়গায় পৌঁছতে পারতাম না। কিন্তু আজ আমার মার এই অবস্থা দেখে আমার বুকটা ব্যথায় ফেটে যাচ্ছে। তার চোখ দিয়ে অনবরত জল পড়ছিল। পরের দুদিন এবং দুরাত হালিমা তার মায়ের পাশেই হাসপাতালে রইলেন। মায়ের সেবা করতে করতে তিনি ঠিক করে নিলেন যে এই হাসপাতালের অন্যায়কে তিনি এভাবে ছেড়ে দেবেন না। তৃতীয় দিন থানার থেকে ফোন এলো। ইন্সপেক্টর আকাশ বললেন, ম্যাডাম, আপনাকে এক্ষুনি মিটিংয়ে আসতে হবে, খুব জরুরি ব্যাপার। হালিমা গভীর শ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, আমি মিটিংয়ে আসছি, কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না। আমার মায়ের শরীর এখনও ঠিক নেই, আমাকে তার পাশেই থাকতে হবে। ইন্সপেক্টর বললেন, ঠিক আছে ম্যাডাম, আপনি মিটিং শেষ করে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে চলে যাবেন। হালিমা নিজের মাকে ভরসা দিয়ে মিটিংয়ে গেলেন। মিটিং শেষ হওয়ার 6 ঘন্টা পর তিনি আবার হাসপাতালে ফিরে এলেন। পুরো এক সপ্তাহ হাসপাতালে কাটানোর পর অবশেষে হালিমা নিজের মাকে নিয়ে বাড়ি ফিরলেন। মার অবস্থা এখন স্থিতিশীল ছিল, কিন্তু হালিমার মনে আগুন জ্বলছিল। আমি যদি সরকারি অফিসার না থাকতাম, আমার কাছে যদি এই পথটা না থাকত, তাহলে আজ হয়তো আমার মা বেঁচে থাকতেন না। গরিবদের সাথে রোজ এমনই হয়, এটা অন্যায়, আর আমি এটা এভাবে ছেড়ে দেব না। তার চোখ দিয়ে তখন স্পষ্ট রাগ ফুটে উঠেছিল। কিছুদিন পর তিনি সিদ্ধান্ত নিলেন। তিনি থানায় গেলেন। ইন্সপেক্টর আকাশ ও হাবিলদার জাহাঙ্গীরকে নিয়ে সোজা সেই হাসপাতালে পৌঁছালেন। হাসপাতালে পৌঁছে তিনি সমস্ত ডাক্তার ও কর্মীদের এক জায়গায় ডাকলেন। সেখানে দাঁড়িয়ে রাগে কাঁপতে থাকা গলায় বললেন, আপনাদের জন্য না জানি কত গরিবের প্রাণ গেছে, না জানি কত অসহায় মানুষ চিকিৎসা না পেয়ে ফিরে গেছে। সরকার আপনাদের বেতন দেয় যাতে আপনারা গরিবদের সহায় হন, তাদের প্রাণ বাঁচান, কিন্তু আপনারা এখানে শুধু ধনীদের চাটুকারিতা আর গরিবদের অপমান করার কাজ করেন। তার গলার স্বর আরও উঁচু হয়ে গেল। এক সপ্তাহ আগে আপনারা আমার মায়ের সাথে যা করেছেন তা শুধু আমার সাথেই নয়, প্রত্যেক গরিবের সাথেও হয়। আপনাদের কে অধিকার দিয়েছে কারোর অবস্থান দেখানোর, কাউকে ফকির বলে বের করে দেওয়ার? মনে রাখবেন, আপনাদের অবস্থান সেদিন বুঝতে পারবেন যেদিন আমি আপনাদের সবাইকে এই পথ থেকে সরিয়ে দেব। এবার আমি আপনাদের উপর কঠোর ব্যবস্থা নেব, যাতে আপনারা বুঝতে পারেন জীবন নিয়ে খেলার ফল কি হয়। পুরো হাসপাতাল স্তব্ধ হয়ে গিয়েছিল। ডাক্তারদের মুখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। হাসপাতালের সবচেয়ে বড় ডাক্তার, Docter কামাল হোসেন এগিয়ে এলেন। তিনি হাত জোড় করে মাথা নিচু করে বললেন, ম্যাডাম, আমাদের মাফ করে দিন, আমাদের খুব বড় ভুল হয়ে গেছে। এরপর থেকে আমরা এমন কাজ আর কখনো করব না। আমরা প্রত্যেক রোগীকে সমানভাবে দেখব এবং মন দিয়ে চিকিৎসা করব, তাদের কাছে টাকা থাকুক বা না থাকুক। ডাক্তারদের ক্ষমা চাওয়া সত্ত্বেও ডিএম হালিমার রাগ শান্ত হল না। তিনি ঠান্ডা কিন্তু কঠোর গলায় বললেন, আপনারা যতই ক্ষমা চান বা মাথা নিচু করুন, আমি আপনাদের ক্ষমা করব না। কারণ আপনারা শুধু আমার সাথেই নয়, না জানি কতজনের সাথে এমন করেছেন। কত গরিব এখান থেকে অপমানিত হয়ে ফিরে গেছে, যাদের প্রাণ আপনাদের গাফিলতির জন্য চলে গেছে।
এর থেকে ভালো হয় যে এমন লোক ডাক্তারই না থাকুক। তাই ক্ষমার আশা করবেন না। আমি এমন সিদ্ধান্ত নেব যাতে ভবিষ্যতে কোনো রোগী এখানে অপমানিত না হয়। তার কথা শুনে পুরো স্টাফ চুপ হয়ে গেল। সবার মুখ লজ্জার ভয়ে ঝুঁকে গেল। হালিমা ইন্সপেক্টর আকাশ ও হাবিলদার জাহাঙ্গীরকে ইশারা করে বললেন, চলো। তিনি সেখান থেকে বেরিয়ে গেলেন। সেই দিনের পর হাসপাতালের চিত্রটা বদলে গেল। ডাক্তাররা বুঝতে পারলেন যে জীবন প্রত্যেক মানুষের জন্য সমান দামি, সে ধনী হোক বা গরিব। তারা নিজেদের আচরণ বদলালেন এবং প্রত্যেক রোগীকে সমান চোখে দেখতে শুরু করলেন। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনারা কে কোন জায়গা থেকে গল্পটি দেখছেন জানাবেন কিন্তু। পরবর্তী গল্প নিয়ে আবার ফিরে আসব। ধন্যবাদ।